শুধু উচ্চশিক্ষা নয়, মানসম্মত কারিগরি প্রশিক্ষণ শেষে সুদক্ষ শ্রমিক সবার আগ্রহের কেন্দ্রবিন্দু এখন germany. তবে কোনো দালাল চক্র নয়, বরং সরাসরি জার্মান সরকারের নিয়ম নীতি মেনেই জার্মানিতে যাচ্ছেন তারা। germany থেকে অনামিকা বড়ুয়ার পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
মধ্য ইউরোপের সবচেয়ে শিল্পোন্নত দেশ germany. রাষ্ট্রায়ত্ত বা বেসরকারি নানা প্রতিষ্ঠান এবং বড়, মাঝারি কিংবা ক্ষুদ্র শিল্পে বাড়ছে দক্ষ জনবলের চাহিদা। স্থানীয়দের জন্মহার কমে যাওয়া ও প্রবীণ জনগোষ্ঠীর অবসরে যাওয়ায় তৈরি হয়েছে জনবল সংকট। এই সুযোগে ও দক্ষ কর্মীদের জন্য উন্মুক্ত হচ্ছে নতুন দুয়ার। germany স্বাস্থ্যসেবা, নার্সিং বা হোটেল খাতে এখন বিশেষ সুযোগ তৈরি করেছে দেশটি।
জার্মানির ভিতরে এনাফ ম্যান পাওয়ার নাই, ঠিক আছে? যে জন্য জার্মান গভর্নমেন্ট আসলে যে নতুন ভিসা স্কিম চালু করেছে, সেই ভিসা স্কিমগুলো দিয়ে আমার কাছে মনে হয় বাংলাদেশের মতো দেশগুলো থেকে এই ধরনের ভিসা স্কিমে আসার অনেক ভালো সুযোগ আছে।
জার্মানির মাধ্যমে যারা আসতে চান, সেক্ষেত্রে জার্মানিতে অবশ্যই দক্ষ জনশক্তির দরকার আছে। এদেশের সরকার অবশ্যই এই সুযোগটা দিয়েছে যেন দক্ষ জনশক্তিরা এখানে আসতে পারে।
যারা কারিগরি লাইনে আছেন, আমি বলবো যে তাদের এই সুযোগটা নেওয়ার জন্য এবং বিশেষ করে নার্সদের জন্য।
যারা ডক্টর, ইঞ্জিনিয়ার বা ভালো ভালো পোস্টে যারা আছে, বাংলাদেশ ডক্টরেট করতেছে, এদের জন্য। তো আপনারা যারা নর্মাল স্টুডেন্ট বা বেসিক স্টুডেন্ট, এরা আপনারা আমাদের মতো ট্রাই করতে পারেন। আউসবিল্ডুং, জার্মানিতে আউসবিল্ডুং এর জন্য অনেক অপরচুনিটি আছে, স্টাডির জন্য অপরচুনিটি আছে।
জার্মানিতে দীর্ঘদিন বসবাসরত বাংলাদেশিরাও মনে করেন ডাঙ্কি পথে ঝুঁকি নিয়ে বা ভয়ঙ্কর ভূমধ্যসাগর পাড়ি দিয়ে নয়, বরং সরকারের ওয়েবসাইটের মাধ্যমে বৈধভাবে আবেদন করে সুযোগ কাজে লাগাতে হবে। তাহলেই দেশের তরুণেরা আন্তর্জাতিক অঙ্গনে নিজের প্রতিভা তুলে ধরতে সক্ষম হবেন। Desk report, news 24।
এই নিউজটি শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন যে জার্মানিতে বর্তমানে কর্মী সংকট রয়েছে। সেটার একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে আজকের এই নিউজটি। The business standard যে নিউজটা করছে, আপনারা দেখতে পাচ্ছেন, German keep on hiring skilled worker from in Bangladesh. অর্থাৎ তারা বাংলাদেশ থেকে ওয়ার্কার নিতে আগ্রহী, এখান থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি। তাছাড়া আপনারা প্রথমে নিউজ দেখছেন, সেটা থেকেও বুঝতে পারছেন আপনারা। এছাড়া আপনারা জানেন বাংলাদেশের সরাসরি জার্মানির এম্বাসি রয়েছে। এক এবং অদ্বিতীয় আমি বলবো জার্মানিরই একটা দেশ, যে দেশটার এম্বাসি বর্তমানে বাংলাদেশে এখনও পর্যন্ত সচল আছে। ঢাকা জার্মান এম্বাসি থেকে আপনারা জানেন যে এস্তোনিয়ার ভিসা প্রসেস হয়, আরও অন্যান্য দেশেরও ভিসা প্রসেস হয়। Applying for German job seeker visa from Bangladesh, বাংলাদেশিদেরকে যে তারা ভিসা দিচ্ছে জার্মান ভিসা ওয়েবসাইট থেকে তারাই কিন্তু এটা প্রকাশ করেছে। ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ওয়েবসাইটের একটু নিচের দিকে যদি আসেন তাহলে আপনারা দেখতে পাবেন যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, তারা কিন্তু এখানে লিঙ্কটা দিয়েই দিচ্ছে। তা আপনারা চাইলে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা এখান থেকে আপনারা পূরণ করতে পারেন। হ্যাঁ, এক্ষেত্রে আপনারা চাইলে এখান থেকে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে তাদের কাছে ভিসার জন্য আবেদন করতে পারেন। অ্যান্ড আমি এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের ভিতরে ঢুকলাম, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে যদি একটু নিচের দিকে আসি তাহলে পার্সোনাল ইনফরমেশন সহ সব কিছু কিন্তু এখানে দিয়ে কিন্তু আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তার আগে কিন্তু আপনাকে জব অফারটি পেতে হবে। তার আগ মুহূর্ত পর্যন্ত এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে কোনো লাভ হবে না। অর্থাৎ আপনাদেরকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার পূর্বে আপনার কি কি লাগবে না লাগবে সেগুলোও তারা কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু তারা কিন্তু বলে দিছে যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় আপনার কি কি লাগবে না লাগবে সেগুলো কিন্তু আপনারা একটু লিস্ট আকারে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এখানে কিন্তু বলা আছে visa application form Bangladeshi passport, মানে your Bangladeshi passport, sorry, your Bangladeshi passport, তাছাড়া a copy of your passport, তাছাড়া পাসপোর্ট ফটো, মানে পাসপোর্ট সাইজের ফটো আর কি। এই সমস্ত আরও অনেক কিছু কিন্তু আপনার এখানে প্রয়োজন হবে। এখানে কিন্তু লিস্ট আকারে তারা কিন্তু সব কিছু বলে দিচ্ছে, এগুলো কিন্তু আপনাকে ম্যানেজ করতে হবে। এগুলো হতেছে পারমিট পাওয়ার পরের সাবজেক্ট। দেখুন, এখান থেকে আরেকটি নিউজ করা হয়েছে, আরেকটি নিউজ পোর্টাল থেকে কিন্তু নিউজ করা হয়েছে, work opportunity for Bangladesh student in Germany. অর্থাৎ বাংলাদেশের স্টুডেন্টদের জন্য বর্তমানে জার্মানিতে ওয়ার্ক অপরচুনিটি রয়েছে, মানে ওয়ার্ক পারমিট পাওয়ার সম্ভাবনা রয়েছে বা ওয়ার্ক পারমিট আপনারা পাবেন আপনারা অ্যাপ্লাই করলে, মানে স্টুডেন্টরা এখন থেকে চাইলে কিন্তু ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। বাংলাদেশ থেকে চাইলে স্টুডেন্টরা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারে। এক্ষেত্রে জার্মানিতে যদি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে চায় স্টুডেন্টরা, এক্ষেত্রে আমাদের যে প্রসিডিওর, সেই প্রসিডিওরটা বুঝতে হবে বা কোন প্রসিডিওরে আপনাদেরকে আগাতে হবে না আগাতে হবে, এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন স্টুডেন্টরা যেমন এখান থেকে এখানে অ্যাপ্লাই করতে পারবে, তাছাড়া যে কোনো পেশার মানুষ কিন্তু চাইলে কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। জার্মানিতে বর্তমানে যে কর্মী সংকটটা রয়েছে সেটা হচ্ছে 1.34 মিলিয়ন, প্রায় 10,13,000-এর উপরে ওয়ার্কার কিন্তু সংকট রয়েছে। এক্ষেত্রে কনস্ট্রাকশন সাইট সহ আরও বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ওয়ার্কারের প্রয়োজন। তারা আগামী 28 সালের মধ্যে এই সংকট কিছুটা কাটিয়ে ওঠার চেষ্টা করছে। আপনি যদি কনস্ট্রাকশন সাইট কিংবা হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট বা হেলথ কেয়ার সাইটে, এই সমস্ত সাইটে যদি আপনি অ্যাপ্লাই করেন, তাহলে হয়তো আপনার জব হওয়ার অপরচুনিটি খুব ভালো থাকে। আপনারা যারা ওয়েল্ডার কিংবা কনস্ট্রাকশন লাইনের কাজ জানেন, আপনাদের জন্য জব অপরচুনিটি খুব বেশি রয়েছে, আপনারা চাইলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। শুধুমাত্র একটা নিউজ এই নিউজটা করে নাই, এটা তাদের গভর্নমেন্ট পোর্টাল থেকেও তারা কিন্তু জানিয়ে দিছে। তাছাড়া কিন্তু এখান থেকে আমাদের বাংলাদেশের যে নিউজ পোর্টালগুলো সেগুলোতে নিউজ হচ্ছে, তাছাড়া আরও বিভিন্ন পত্রিকা কিন্তু মূলত নিউজ করতেছে, সেটা আমি আপনাদেরকে দেখালাম। এখন সব কিছুর পরিশেষে হচ্ছে আমাদেরকে একটি জব অফার লেটার ম্যানেজ করতে হবে, অর্থাৎ ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে। এক্ষেত্রে জার্মান মূলত এমপ্লয়ারদের কাছে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। জার্মানের যে যারা রিক্রুট করতে পারবে, যারা রিক্রুট করার ক্ষমতা রাখে, ঠিক সেই কোম্পানিগুলোতে আমাদেরকে টার্গেট করে অ্যাপ্লাই করতে হবে। এখন প্রশ্ন আনতে পারেন যে ভাইয়া সেই কোম্পানিগুলো আমি কোথায় পাবো, বা কারা আমাকে রিক্রুট করছে, বা কোথায় ভ্যাকেন্সিটা রয়েছে, এই বিষয়গুলো আমি কিভাবে বুঝবো? আসলে এই বিষয়গুলো বোঝার জন্য দক্ষ একজন কনসার্নের শরণাপন্ন আপনাকে হতে হবে। কনসার্ন ছাড়া আপনি এই বিষয়গুলো বুঝতে পারবেন না, অর্থাৎ ভ্যাকেন্সির যে বিষয়টা সেটা আপনি বুঝতে পারবেন না। আপনি সবই বুঝতে পারবেন, কিন্তু ভ্যাকেন্সি বা শূন্যপদ কোথায় রয়েছে এই বিষয়গুলো কিন্তু আপনি কিন্তু নির্ণয় করতে পারবেন না বা বুঝতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে রেগুলার অ্যাপ্লাইগুলো করে যেতে হবে। আর যদি আপনি কোনো দক্ষ কনসার্নকে দিয়ে কাজ করান, তাহলে তিনি ভ্যাকেন্সি বুঝে অ্যাপ্লাই করতে পারবেন আশা করি।
জার্মানির কিছু জনপ্রিয় জব পোর্টাল আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। লিঙ্কিং, ইনডিড, এই যে বিভিন্ন জব পোর্টালগুলো, এই জব পোর্টালগুলোতে চাইলে কিন্তু আপনি কিন্তু জব খুঁজতে পারেন। তবে হ্যাঁ, আপনার খোঁজা আর একজন কনসার্নের খোঁজায় রাত আর দিন ডিস্টেন্স থাকে। অর্থাৎ কনসার্ন শুধুমাত্র যে এই জব পোর্টালগুলো থেকে জব খুঁজবেন এরকম কোনো কিছু না। এগুলোই হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের যে কোনো দেশে আপনি জবের জন্য আবেদন করার জন্য এই জব পোর্টালগুলো ইউজ করতে পারেন। তাছাড়া জার্মানির নির্দিষ্ট একটা ওয়েবসাইট আছে যে জব পোর্টালে আপনি চাইলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, যেমন Make it in germany. এই জব পোর্টালে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে তাদের গভর্নমেন্ট সার্টিফাইড একটি জব পোর্টাল। এই জব পোর্টাল থেকেই আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এখানে মেনু থেকে আসার পর ওয়ার্ক ইন germany, এখানে আসার পরে টু the job list, এই টু the job লিস্টে আপনি প্রেস করলে এখান থেকে আপনি জব লিস্টটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি অনেক টাইপের জবই আপনি দেখতে পাবেন। এগুলোর মধ্যে কোনো জব যদি আপনার ক্যাটাগরির সাথে যায় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি সার্চ করে বাহির করতে পারেন। এখানে কতটা জব আছে, প্রায় 19-20 হাজার মানে জব এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এই মুহূর্তে এটা প্রতিনিয়ত চেঞ্জ হয়ে যায়। প্রফেশনাল ড্রাইভার, তাছাড়া বিভিন্ন টাইপের জব, কনস্ট্রাকশন সাইডের বিভিন্ন টাইপের জব, ক্লিনিং টাইপের বিভিন্ন টাইপের জব, ওয়্যার হাউস টাইপের বিভিন্ন টাইপের জব কিন্তু এখানে কিন্তু লিস্ট আকারে রয়েছে। আপনি চাইলে কিন্তু ওগুলাতে অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ আপ হয়। এখন ধরে নেন যে আপনার কাজের সাথে ম্যাচ আপ হচ্ছে না, এক্ষেত্রে কী করবেন? এক্ষেত্রে আপনি এখান থেকে জব টাইটেল থেকে জব সার্চ করতে পারেন। যেমন আমরা কুক লিখে সার্চ করতে পারি, ক্লিনার লিখে সার্চ করতে পারি, কনস্ট্রাকশন লিখে সার্চ করতে পারি। যে যার জবের ক্যাটাগরি যেরকম সে সেরকমভাবেই সার্চ করবে। সো আমি ক্লিনার কুক লিখে সার্চ করলাম, এখান থেকে কুকের যত জব আছে সমস্ত জব কিন্তু আমাকে এখানে লিস্ট আকারে দেখাচ্ছে। আমি চাইলে কিন্তু কুক হিসাবে অ্যাপ্লাই করতে পারি। আপনি যদি একজন কুক হন তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন কুক হিসাবে এই জবগুলোতে। জব ডিসক্রিপশন বা জব টাইটেল এগুলো পড়ে বুঝে শুনে। তারপর আমি এখানে ক্লিনার লিখছি, লিখে আমি একটু সার্চ করছি, দেখি ক্লিনারের জব কী কী আসে। দেখুন এখানে বিল্ডিং ক্লিনার শুধুমাত্র দেখাচ্ছে, building cleaner, building cleaner, building cleaner. আপনি যেতে থাকবেন শুধু বিল্ডিং ক্লিনারই দেখবেন, কারণ কনস্ট্রাকশন সাইডে তাদের ওয়ার্কারের শর্টেজ রয়েছে, সেটা আমরা কিছুক্ষণ আগেও দেখছি, ঠিক আছে? এটা কিন্তু কনস্ট্রাকশন সাইডে যে তাদের ওয়ার্কার শর্টেজ রয়েছে এই বিষয়গুলো কিন্তু এখান থেকে কিন্তু ভালোভাবেই কিন্তু আমরা বুঝতে পারি। তাদের শুধুমাত্র বিল্ডিং ক্লিনারের প্রয়োজন। ক্লিনার তো বিভিন্ন টাইপের হয়, তাহলে কেন শুধুমাত্র বিল্ডিং ক্লিনারই মিলবে? আমরা 4 নাম্বার পেজেও যদি যাই তাও আমরা এখান থেকে দেখতে পাবো যে বিল্ডিং ক্লিনারই রয়েছে। আমি দেখেছি কিছুক্ষণ আগে, এখন আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখুন আপনারা এখানে শুধুমাত্র বিল্ডিং ক্লিনারই দেখায়, কারণ হচ্ছে এখানে বিল্ডিং ক্লিনার সবচাইতে বেশি প্রয়োজন, মানে হচ্ছে বিল্ডিং ক্লিনারের সংকট রয়েছে। 120টা বিল্ডিং ক্লিনার কোম্পানি কিংবা 120টা বিল্ডিং ক্লিনারের জবই কিন্তু এই মুহূর্তে আছে। সরি, 102টা বিল্ডিং ক্লিনারের জব আছে এখানে।
এখান থেকে আমি 7 নাম্বার পেজে যাচ্ছি বা 6 নাম্বার পেজে যাচ্ছি। 6 নাম্বার পেজেও কিন্তু একই রকমভাবে বিল্ডিং ক্লিনারে কিন্তু চাইতেছে। আমি এখান থেকে প্রথম পেজে চলে যাচ্ছি। প্রথম পেজে যাওয়ার পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে অ্যাপ্লাই প্রসিডিওরটা। সো এখান থেকে আমি যদি এই যে বিল্ডিং ক্লিনারের প্রথম জবটা 25 সালের এই জবটা, এই জবে যদি আমি প্রেস করি তাহলে এই জবে যদি আমি দেখতে চাই তাহলে এই মাসে এই জবটা পোস্ট করা হয়েছে। এই জবটাতে চাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন বিল্ডিং ক্লিনার হিসাবে, মানে ক্লিনারের একটা সিভি হলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। অ্যান্ড বিল্ডিং ক্লিনার হিসাবে আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বুঝতে পারবেন যে এটা কী জব, কোথায়, কোন স্টেজে, সব কিছু কিন্তু এখানে কিন্তু আছে। And job title, job location সব কিছু কিন্তু এখানে, স্যালারি সহ সব কিছু কিন্তু উল্লেখ করা আছে। সো আমরা এখান থেকে যদি আমরা জব লোকেশনটা দেখতে চাই, জব লোকেশন দেখার আগে আমরা এই যে জব রেফারেন্স নাম্বার, এটা আমাদেরকে কপি করতে হবে আগে, এটা জরুরি। জব রেফারেন্স নাম্বার ছাড়া কিন্তু আপনি অ্যাপ্লাই করলে হবে না। জব রেফারেন্স নাম্বার আমরা কপি করলাম অ্যান্ড then আমরা যেটা করব এখন হচ্ছে আমরা এই কোম্পানির জব লোকেশনটা দেখব। আমরা ওয়ার্ক প্লেসে চলে আসলাম। ওয়ার্ক প্লেস থেকে আমরা এখান থেকে এটা সার্চ করতে পারি গুগলে বা যে কোনো জায়গায় সার্চ করতে পারেন আপনি। গুগলে সার্চ করার পরে আমরা এখান থেকে রেজাল্টটা পেলাম। আমরা ম্যাপে প্রেস করছি। ম্যাপে প্রেস করলে আমরা ম্যাপটা কিন্তু দেখে নিতে পারবো যে ম্যাপটা কোথায় পড়ছে। এটা জার্মানির কোনো একটা শহর। সো ওয়ার্ক প্লেস হচ্ছে আমাদের জার্মানির কোনো একটা শহরে, অর্থাৎ এই শহরে এই জায়গায় কোনো একটা জায়গায় আমাদের জবটা হবে কোনো একটা বিল্ডিং মূলত ক্লিনার হিসাবে, মানে বিল্ডিং ক্লিনার হিসাবে কোনো একটা কনস্ট্রাকশন গ্রুপের কাছে, কোনো কনস্ট্রাকশন একটা কোম্পানির কাছে বিল্ডিং ক্লিনার হিসাবে আপনি কিন্তু অ্যাপ্লাই করছেন। এটা কিন্তু আপনি জব ডিসক্রিপশন বা জব রিকোয়ারমেন্ট সব কিছু পড়লে কিন্তু আপনি খুব ভালোভাবেই কিন্তু বুঝতে পারবেন। এত কিছু পড়ে বোঝানোর মতো সময়সূচি কোনোটাই আমার হাতে নাই। আমি ওয়েবসাইটে প্রেস করে আমরা ওয়েবসাইটটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কোম্পানির নির্দিষ্ট সেই ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইট হচ্ছে কোম্পানির সরাসরি ওয়েবসাইট। এই কোম্পানি আপনাকে রিক্রুট করছে। এরা মূলত বিল্ডিং ক্লিনার হিসাবে কিন্তু এরা আপনাকে রিক্রুট করছে। সেখানে দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের একটা লোগো দেয়া, তাছাড়া বিল্ডিং ক্লিনারই এরা বিল্ডিং ক্লিনার হিসাবেই আপনাকে নিচ্ছে। আপনি এই সমস্ত বিল্ডিং, দুয়ার, জানালা এগুলা পরিষ্কার করা বা পরিষ্কার করে রাখা, এইরকম কাজ আর কি। যেমন তারা বিভিন্ন বিল্ডিং ভাড়া দিয়ে থাকে, এক্ষেত্রে আপনাকে ক্লিনিং করে রাখা, পরিষ্কার করে রাখা, এরকম রিসোর্ট বা বিভিন্ন ইয়ে আছে এই কোম্পানিগুলার, এগুলা তাদের ওগুলা ক্লিন করে রাখা, এই সমস্ত দায়িত্ব আপনার। সেখান থেকে তারা তাদের ইমেল অ্যাড্রেস সব কিছু দিচ্ছে যে সিভি দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন বিল্ডিং ক্লিনার হিসাবে একটি মেয়ে কাজ করছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনি চাইলে কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ার্কার হিসাবে আপনি চাইলে ওখানে অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে তারা আপনাকে রিক্রুট করার ক্ষমতা রাখে। আপনি সমস্ত কিছু তাদের ওয়েবসাইট থেকে পেয়ে যাচ্ছেন, সব কিছু আপনি পড়ে শুনে ভালো করে বুঝতে পারবেন। জব লোকেশন সহ সব কিছুই কিন্তু আমাদের সাথে মিলে যাচ্ছে বা আমাদের এই ওয়েবসাইটের সাথে কিন্তু মিলতেছে। আমি যা যা দেখাচ্ছি সব কিছু কিন্তু ঠিকঠাকই আছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন এই কোম্পানিতে, বা এরকম শত শত কোম্পানি, শত শত ওয়েবসাইট রয়েছে। আপনি চাইলে কিন্তু ওই জব পোর্টাল থেকে দেখে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই।
তাছাড়া এখানে স্যালারি কত টাকা হবে, কোম্পানির এরিয়া কতটুকু, তাছাড়া টাইটেল অফ জবস, এই বিভিন্ন কিছু কিন্তু আপনি এখান থেকে কিন্তু দেখতে পাবেন বা বুঝতে পারবেন। কোন মালিক আপনাকে নিচ্ছে, মালিকের নাম সহ সব কিছু কিন্তু আপনার কাছে এখানে A to Z খুব ভালোভাবেই কিন্তু আপনি দেখতে পাবেন। সো এখানে ভালো করে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সব কিছু কিন্তু খুব ভালোভাবে কিন্তু খুব পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে। অ্যান্ড এখানে আপনি জব ডিসক্রিপশন যদি পড়েন তাহলে সব কিছু বুঝতে পারবেন। আমি ওই ওয়েবসাইটেই প্রেস করলাম, আবারও একই ওয়েবসাইট দেখালো। অ্যান্ড এখন তাদের কোম্পানির ওয়েবসাইট দেখতে পারেন যা, বা এখান থেকে এই যে ছোট্ট করে লেখা আছে, এই এতটুকু পড়লেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে এই জবটা কীরকম বা কীরকম জবটা আপনাকে করতে হবে, এই সমস্ত বিষয় আসলে সব কিছুই আপনি বুঝতে পারেন। তাদের নাম্বার সহ সব কিছু কিন্তু দেয়া আছে, কোম্পানির সব কিছু দেয়া এখানে। এখান থেকে এই ইমেলে প্রেস করে আপনাকে কিন্তু অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে হবে। অ্যাপ্লাই কীভাবে সম্পূর্ণ করবেন? জব রেফারেন্স নাম্বার কিন্তু আমরা কিছুক্ষণ আগে কিন্তু কপি করছিলাম, ওই জব রেফারেন্স নাম্বার কম্পোজের মধ্যে এখানে বসিয়ে দেবেন। এই সাদা জায়গায় কম্পোজের মধ্যে আমরা প্রেস করে জব রেফারেন্স নাম্বারটা বসিয়ে দিলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ফাইল থেকে প্রেস করে আমরা এখান থেকে আমাদের ক্লিনারের সিভিটা আমাদেরকে এখান থেকে দিয়ে দিতে হবে। অ্যান্ড এটা যেহেতু ক্লিনিংয়ের একটা জব, এক্ষেত্রে আমরা ক্লিনারের সিভিটা আমরা এখান থেকে দেখিয়ে দেবো। এখানে ক্লিনারের সিভিটা কোথায় আছে সেটা দেখে আমরা এখান থেকে ক্লিনারের সিভিটা এখানে বসিয়ে দেবো। এই যে ক্লিনারের সিভিটা দেখতে পাচ্ছি, আমরা এখান থেকে জাস্ট প্রেস করে and then select and then আমরা এখান থেকে জাস্ট অ্যাপ্লাই সম্পূর্ণ করে দিতে পারি। এটা ইউরোপাস স্ট্যান্ড আপ ফরম্যাটের সিভিটা হয়। এইরকম একটা সিভি আপনাকে তৈরি করে নিতে হবে। এটা ইউরোপাস স্ট্যান্ড আপ ফরম্যাটের একটা সিভি। এই সিভি দিয়ে আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। সিভি যদি না থাকে এক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ওখানে এসে যোগাযোগ করতে পারেন বা বলতে পারেন হোয়াটসঅ্যাপে এসে যে ভাইয়া সিভি তৈরি করতে চাই, এক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনার সিভিটা তৈরি করে দেওয়ার চেষ্টা করব। হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক আর ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তাছাড়া নাম্বারও ফেসবুকে দেওয়া, হোয়াটসঅ্যাপ ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনি চাইলে ওখানে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাইয়া সিভি তৈরি করতে চাই, এক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে সিভি তৈরি করে দেওয়ার চেষ্টা করবো। সেটার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে একটু কষ্ট করে দেখে আসবেন। ইউরোপাসের মানসম্মত সিভি ছাড়া আপনি অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না, আশা করি আপনারা বুঝতে পারছেন। এক্ষেত্রে এরকম সিভি তৈরি করে জাস্ট এই সিভিটা এখানে দিয়ে সেন্ডে প্রেস করলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ। এখন প্রশ্ন আনতে পারেন যে ভাইয়া অ্যাপ্লাই করার পরে আমার করণীয় কি? অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে আপনার কাছে যদি এই ধরনের কোনো ফর্ম আসে এই মেইলে, আপনার এই মেইলে যদি এই ধরনের কোনো ফর্ম আসে তাহলে মনে করবেন যে আপনার মেইল বক্সে যদি এই ধরনের কোনো ফর্ম পিডিএফের মাধ্যমে আপনি দেখতে পান তাহলে মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। বাম দিকের ফর্মটা হচ্ছে মেক it জার্মানির একটা ফর্ম। এই ফর্মটা হচ্ছে জার্মানির একটা ফর্ম। আপনি চাইলে কিন্তু এই ফর্মটা যদি আসে তাহলে মনে করবেন যে আপনার মেক it Germany থেকে এই ফর্মটা আসছে। এক্ষেত্রে এই ফর্মটা ফিল আপ করে কোম্পানিকে রিমেইল করলে কোম্পানি গভর্নমেন্টে আবেদন করবে আপনার জন্য ওয়ার্ক কন্ট্রাক্ট রেডি করে দেওয়ার জন্য। এই ফর্মের সাথে কী কী অ্যাটাচ করে দিতে হবে সেটা কিন্তু এখানে লেখাই আছে।
অন্য কোনো ওয়েবসাইট থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে ফর্মটা কিন্তু অন্যরকম দেখাতে পারে, যেমন এরকম হতে পারে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি, এনি কাইন্ড অফ কোনো ফর্ম যদি আপনার ইমেল বক্সে পিডিএফের মাধ্যমে দেখতে পান তাহলে মনে করবেন যে এটা ওয়ার্ক রেজিস্ট্রেশন ফর্ম হতে পারে। এক্ষেত্রে পড়লে আপনি খুব ভালোভাবেই বুঝতে পারবেন এটা কি বা এটা দিয়ে কি করতে হবে, সেটা কিন্তু আপনি খুব ভালোভাবেই কিন্তু বুঝতে পারবেন। তাও যদি না বুঝেন তাহলে যে কোনো কনসার্নের শরণাপন্ন হবেন। এক্ষেত্রে আপনি আমাদের শরণাপন্ন হতে পারেন। আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। অ্যাপ্লাই করেন বা সিভি তৈরি করেন, যে যাই করেন না কেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এমনকি ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আমি মনে করি এই সমস্ত কাজের জন্য আপনাকে অবশ্যই কোনো কনসার্নের শরণাপন্ন হওয়া বুদ্ধিমানের কাজ হবে। কারণ হচ্ছে আপনি হয়তো এই ডিপার্টমেন্টের মানুষ না, এই সমস্ত অনেক খুঁটিনাটি বিষয় আপনি হয়তো বুঝবেন না। ইউরোপীয় ইউনিয়নে এই মুহূর্তে যদি আমরা অ্যাপ্লাই না করি তাহলে পরবর্তীতে আফসোস করে কোনো লাভ নাই। কারণ হচ্ছে কোনো একটা সময় হয়তো কোটা আমরা খুঁজে পাবো না। পুরো ওয়ার্ল্ড থেকেই অ্যাপ্লাই হচ্ছে, আমরাও অ্যাপ্লাই করতে পারি। যেহেতু ইন্টারন্যাশনাল ওয়ার্কার তারা রিক্রুট করবে এরকম একটা অ্যানাউন্স দিছে, বা তারা অবশ্যই বাংলাদেশ থেকে ওয়ার্কার নিতে চাচ্ছে, এই জন্য বাংলাদেশে তারা সরাসরি দূতাবাস কিন্তু দিয়ে রাখছে। আপনারা এজন্যই বলতেছি আপনারা অ্যাপ্লাই করুন, সময় লস করবেন না, আশা করি ভালো কিছু হবে। বিগত কয়েকদিন আগে আমাদের এক ভাই জার্মানিতে অ্যাপ্লাই করছিলেন। সো দেখতেই পাচ্ছেন তিনার ওয়ার্ক রেজিস্ট্রেশন ফর্ম যেটা, সেটা কিন্তু আসছে, সেটার সাথে আরও দুটা কাগজও আসছে। এখানে কিন্তু এই যে রেজিস্ট্রেশন ফর্মটা, এটা কিন্তু পিডিএফ এর মাধ্যমে কিন্তু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে আরও কিছু রিকোয়ারমেন্ট সহ বিভিন্ন কিছু কিন্তু এখানে লেখা আছে এটাতে। অর্থাৎ এখানে কি কি পূরণ করে এই ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে সব কিছু খুব ভালোভাবেই কিন্তু লেখা আছে, সব কিছু বলা আছে। অ্যান্ড then আমরা ওটা পূরণ করে কোম্পানিকে রিমেল করলে কোম্পানি গভর্নমেন্টে আবেদন করছে তাদের ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য। এক্ষেত্রে ওয়ার্ক কন্ট্রাক্ট আসলে ওইটা নিয়ে উনি এম্বাসিতে দাঁড়াবে। এক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দেওয়া বা বাদ বাকি ব্যবস্থা গ্রহণ করা, এই সমস্ত দায় দায়িত্ব আমাদের মধ্যেই থেকে যায়। বিভিন্ন দালাল বা দালালি প্রতিষ্ঠান, যাদেরকে আপনারা এজেন্সি বলেন, এরা আমাদের মাধ্যমেই ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য আবেদন করে থাকে। এক্ষেত্রে আপনি যদি কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানের কাছে গিয়ে এই সমস্ত আবেদনগুলো যদি করে থাকেন, এক্ষেত্রে দেখা যায় যে তারা আপনাদের কাছ থেকে অসংখ্য টাকা চার্জ করে, যেটার কোনো লিমিটেশন থাকে না, বা আপনারা অনেকেই কিন্তু বুঝতে পারেন না যে কত টাকা লাগবে বা কীভাবে অ্যাপ্লাই করতে হবে। দেখা গেছে 2000 টাকার কাজ বা 5000 টাকার কাজ, দেখা গেছে যে সে আপনার কাছ থেকে এখান থেকে 20,000 30,000 টাকা নিয়ে নিচ্ছে, তার চাইতেও বেশি নিচ্ছে, কারোর সাথে কন্ট্রাক্ট করতেছে, বিভিন্ন প্রতারণার শিকার হচ্ছেন আপনারা। এজন্য আমি বলবো যে এই প্রতারণাগুলো থেকে বাঁচতে আপনারা নিজে নিজে চেষ্টা করুন, অথবা কোনো কনসার্নের মাধ্যমে যতটুকু পরিমাণ অ্যাপ্লাই করার সহযোগিতা ততটুকু পরিমাণ আপনারা তাদের কাছ থেকে নেন। মনে রাখবেন, ইউরোপীয় ইউনিয়নে যেতে গেলে আপনার কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠান ধরার কোনো কিছু না। এটা মূলত আপনি নিজে অ্যাপ্লাই করবেন, যদি নসিবে থাকে তাহলে আপনার অল্প চেষ্টাতেই হয়ে যাবে, আর যদি নসিবে না থাকে শত চেষ্টা করেও কোনো লাভ নাই।
এখানে আরেকটা কথা আছে, আপনি একবার অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পর যদি রিজেক্ট হয় তাও কিন্তু আপনি বুঝতে পারবেন যে রিজেক্টটা কোন কারণে হয়েছে, সেটাকে সংশোধন করে আপনি অ্যাপ্লাই করলে হয়তো অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে যায়। অনেক সময় আমরা দেখা যায় যে অনেকের অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয় না, কিন্তু পরবর্তীতে একটা আমরা ডিরেকশন বুঝতে পারি বা বিষয়টা বুঝতে পারি যে কোন কারণে হলো না, ওটাকে সংশোধন করে যখন আমরা অ্যাপ্লাই করি তখন একটা ভালো রেসপন্স বা আমরা পারমিট কিন্তু ম্যানেজ করতে সক্ষম হই। একবার না হলে দুইবার, তিনবার, চারবার, পাঁচবারও মানুষ অ্যাপ্লাই করে। ইতিপূর্বে অ্যাপ্লাই করার পরে আমরা যে পারমিটগুলো পাইছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য পারমিট কিন্তু আমরা ইতিপূর্বে পাইছি। আপনারা নিজে নিজে চেষ্টা করুন, আশা করি ভালো কিছু হবে। অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করলে যদি নসিবে থাকে তাহলে ভালো কিছু হতেই পারে। নিজে নিজে অ্যাপ্লাই বলতে গেলে আপনি নিজেই যে অ্যাপ্লাই করবেন এরকম কিছু না, অর্থাৎ আপনি নিজেই যে এটার স্টেপ নেবেন, নিজেই যে আপনি অনলাইনের মাধ্যমে ট্রাই করবেন এরকম কিছু না। এটা মূলত আপনি যে কোনো একজন কনসার্নের শরণাপন্ন হবেন, তবে কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানের শরণাপন্ন হবেন না। এক্ষেত্রে আপনি আমাদের শরণাপন্ন হতে পারেন। আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ওখান থেকে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। Hit the subscribe button and press the bell icon. খোদা হাফিজ।